বা আমার মনে হয় উনি মনে হয় কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেননি বা যাওয়ার সুযোগ হয়নি, তাই উনি সে
আপনারা এই যে ধরেন কালী পূজার কথা বলা হলো, সেগুলি বন্ধ করে দিবেন?
তথাকথিত ধর্মীয় লোককে বেতন পেতেন হয়তো তিন কোটি টাকা, উনি ছয় কোটি টাকার বাড়ি কিনে ফেলেছেন।
মামুনুল হক জীবনে কোনোদিন বিশ্ববিদ্যালয়ে যাননি, তিনি হিন্দুদের কালী পূজা বন্ধ করে দিবেন, তিন কোটি টাকা বেতন পেয়েও ছয় কোটি টাকা দিয়ে বাড়ি করে ফেলেছেন, এমন প্রচুর অপমানজনক প্রশ্ন করে খালেদ মহিউদ্দিনের এই টকশোকে রূপান্তরিত করা হয়েছিল অপমানের আয়নাঘর হিসাবে বা ইসলাম টর্চারের আয়নাঘর হিসাবে বা সুশীলদের অথবা বামপন্থী বা ইসলাম বিরোধীদের আয়নাঘর হিসেবে। এই শোতে দফায় দফায় মামুনুল হককে অপমান করা হলেও খালেদ মহিউদ্দিন পুরো শোতে ছিলেন আপার গন্ধে ছন্দে আপা আপা আপায় ভরপুর করে রেখেছেন, মুগ্ধ হয়েছিলেন ঠিক এইভাবে।
কথা আছে, এগুলো ওভার ইউজে না, এগুলো অ্যাপিলগুলি হারিয়ে যায়।
কিন্তু কিন্তু আপা কিন্তু আপা কিন্তু আপা কিন্তু আপা এই প্রশ্নটা তো আপা একটু প্রশ্নটা করি নাকি আপা?
যেমন প্লিজ।
জি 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 আপা, জি আপা, আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা।
আপার গন্ধে ছন্দে মুগ্ধ হয়ে থাকলেও খালেদ মহিউদ্দিন যখনই দেখেছেন মামুনুল হক পারফেক্ট কোনো উত্তর দিচ্ছেন, তখনই তিনি এভাবে থামিয়ে দিয়েছেন,
আপনার বক্তব্য পরিষ্কার।
যেখানে খুব অভাব রয়েছে।
জনাব মামুনুল হক, আমরা আমরা জনাব
কাজে আসলে
কোনো উত্তর দিতে দেননি।
মামুনুল হক,
তবে এই পুরো শোটিকে পাঁচ ভাগে ভাগ করেছি। ভাগটি হলো এক, মামুনুল হককে অপমান করা। দ্বিতীয় পার্টটি হলো এই অপমানজনক অবস্থা থেকে বেরিয়েও মামুনুল হক তিনটি জাতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন খালেদ মহিউদ্দিনকে। তার দুটির উত্তর তিনি দিতে পারেননি, একটির ছেঁচড়ামি উত্তর তিনি দিয়েছেন। তিন নম্বর হলো মামুনুল হককে চূড়ান্ত অপমানের পর্ব। চার নম্বর হলো মামুনুল হকের করুণ আফসোস আকুতি এবং খুবই দুঃখজনক পর্ব। পাঁচ নম্বর হলো চূড়ান্ত বিভ্রান্তির সৃষ্টি করা। ছয় নম্বর হলো খালেদ মহিউদ্দিনের ছেঁচড়ামির ওই তিনটি প্রশ্নের একটির উত্তর দুটি দিতে পারেননি। পুরো পর্বতে আমার সাথে থাকবেন। একদম অনেক কষ্ট করে পর্বটি করেছি, ভালো না লাগারও অনেক কারণ আছে, কারণ তথ্যগুলো ছিল একদম স্পেসিফিক। আশা করি সাথে থাকবেন। প্রথম পর্বে আমরা এই যে দেখুন মামুনুল হককে কি ভয়ানক রকম প্রশ্ন করছে খালেদ মহিউদ্দিন। দেখুন,
চলাচল চলত্র নারীরা আক্রান্ত হয়েছেন, পোশাক নিয়ে নারীদের কটূক্তি করা হয়েছে বা হচ্ছে, এসব ঘটনায় আপনাদের ক্ষেত্রে আপনাদের সমর্থন কি আছে? অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হয়েছে, তৌহিদি জনতা আসলে কারা, তাদের আপনি চেনেন কিনা, জানেন কিনা? জনাব মামুনুল হক।
নারীর উপর আক্রমণ, পোশাক নিয়ে কটূক্তি এবং তৌহিদি জনতা কারা, এই প্রশ্ন করেছেন। বলেন তো, আবার বলেছেন সমর্থন করেন কিনা।
এটা কি কোনো মানুষ সমর্থন করে? মামুনুল হকের কোনো আচরণে কথাবার্তায় কি বোঝা গিয়েছে যে নারীর পোশাক নিয়ে কটূক্তি করাটাকে মামুনুল হক সমর্থন করেন? এটি হলো তাকে একটি টর্চার করা, মানসিকভাবে অপমান করা। কিন্তু আমরা বুঝতে পারি না, কারণ ইসলামপন্থী মানুষকে অপমান করতে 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 মনে হচ্ছে যে এটি এখন স্বাভাবিক, এটি হওয়ার কথা। অথচ এমন অপমানকর কথা, এটি একটি অপরাধের পর্যায়ে পড়ে। কেউ কি মামুনুল হক কোনোদিন বলেছে যে আমরা এটা সমর্থন করি? বলেননি। এইভাবে অপমান করা হয়েছে। এই অপমানজনক পরিস্থিতি থেকে বেরিয়ে মামুনুল হক তিনটি প্রশ্ন করেছেন খালেদ মহিউদ্দিন। তার মধ্য থেকে আসুন প্রথম প্রশ্নটি আমরা শুনি।
আমরা আপনাদের কাছে পাল্টা প্রশ্ন করি খালেদ মহিউদ্দিন সাহেবকে এবং আজকে আমরা অতিথিকে, যে আমরা অ্যাজ এ মুসলিম আমরা কোরআনের প্রত্যেকটা বিধানকে শ্রদ্ধা করি কিনা এবং প্রত্যেকটা বিধান আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সেই হিসাবে আমি বিশ্বাস এবং মানি কিনা সেটা বলেন।
মামুনুল হক বলেছেন, ইসলামের আমল আখলাক মৌলিক বিষয়গুলোর প্রতি আপনাদের সম্মান আছে কিনা, মানেন কিনা। সুন্দর প্রশ্ন করেছেন, কারণ এটার যদি না না থাকেন, আপনার আস্থা না থাকে, তাহলে আপনি অপমান করবেন ইসলামকে। হ্যাঁ, ইসলাম নিয়ে আপনি প্রশ্ন তুলবেন। এটার উত্তর কিন্তু খালেদ মহিউদ্দিন দেয়নি, একদমই দেয়নি। এরপরে দেখেন তিনি আরেকটি প্রশ্ন করেছেন আল্লামা মামুনুল হক জিজিয়া কর নিয়ে। এই যে শুনুন,
জিজিয়া করটাকে স্বাভাবিকভাবে যেটা ভাবে উপস্থাপন করা হয় যে এটাকে খুব একটা জুলুম এবং অন্যায় এবং ইসলামের একটা বৈষম্যপূর্ণ বিধান হিসাবে আপনারা আখ্যায়িত করার আপনার প্রশ্নের টোনের মধ্যেই কথাটা রয়েছে।
এটাকে খুব একটা পুরো প্রশ্ন বলা যায় না, এটাকে বলা যায় একদম টু the পয়েন্টে আক্রমণ করা, যেটা জামাত ইসলামেরও অনেক লোক পারে না। তিনি বলেছেন জিজিয়া কর নিয়ে আপনি যেভাবে প্রশ্ন তুলছেন, মনে হচ্ছে আপনি এটাকে অপমানজনকভাবে, আপনার গলার শোনে টোনে বোঝা যাচ্ছে যে আপনি এটাকে অপমান করার চেষ্টা করেছেন। একদম খালেদ মহিউদ্দিনের চেহারা কিন্তু ঝুলে গিয়েছে। মামুনুল হককে আমি যে পছন্দ করি তা না, আমার প্রিয় মানুষ তাও না, কিন্তু এই শোটি আমার খারাপ লাগেছে লেগেছে তাকে যে অপমান করেছে এবং তিনি যে একদম টু the পয়েন্টে আনসার করেছেন। এরপরে দেখুন তৃতীয় বিষয়টি, চমৎকার একটি বিষয়, শুনুন।
আমার প্রশ্ন হলো যে বিগত পঞ্চাশ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র মজলিস, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র শিবির নামে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো কার্যক্রম পরিচালনা করার সুযোগ আপনারা দিয়েছেন? ইসলামী কোনো সংগঠনকে দেওয়া হয়নি।
এই প্রশ্নটিরই উত্তর দিয়েছে খালেদ মহিউদ্দিন স্যাঁচরামিপূর্ণভাবে, সেটি দেখবেন একবার শেষে, মানে ছয় নম্বরে। এখানে তিনি বলেছেন ছাত্র মজলিস, ছাত্র জামাত, শাসনতন্ত্র আন্দোলন, ইসলামিক শাসনতন্ত্র, এই যে ছাত্র সংগঠনগুলো, এদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত পঞ্চাশ বছর কোনো প্রোগ্রাম করতে দেয়নি, ঠিকমতো এবাদত করার জন্য স্বাধীনতা দেয়নি। এটা কি কোনো স্বাধীনতা হলো? এই প্রশ্নটি, তিনটি প্রশ্ন মামুনুল হক তুলেছেন। এরপরে দেখেন মামুনুল হককে চূড়ান্ত অপমান করার চেষ্টা হচ্ছে কিভাবে। এই ছোট্ট প্রশ্নটি শুনুন।
আমি শুধু কি কোরআনের বিধানটার প্রতি শ্রদ্ধা করি কেবলমাত্র আমি মুসলমান সেইটা বড় হওয়ার জন্য?
বলছে মামুনুল হকরা নিজেদেরকে বড় করার জন্য সমাজের চোখে তারা ইসলামকে মানে। আরও কত বড় অপমান না, এটি চূড়ান্ত অপমান, মানে ভড়কে দেওয়ার জন্য। কারণ মামুনুল হক কোনো প্রশ্নের উত্তরই ফেলে যাচ্ছিলেন না, এবং মামুনুল হক কিন্তু টু the পয়েন্টে কথা বলেন, অপ্রাসঙ্গিক কথা বলেন না অন্যান্য আলেমদের মতো, চরমোনাইয়ের আলেমদের মতো। ইনি কিন্তু একদম পারফেক্ট কথা বলেন। এই ক্ষেত্রে তার রাগ আছে, এটা সত্যি কথা, কিন্তু তিনি প্রশ্নের জবাব দেন টু the point, এবং কখনো কখনো প্রশ্নের প্রাসঙ্গিকতা টানেন হিস্টোরিক্যাল। মামুনুল হক কিন্তু ইতিহাস খুব ভালো জানেন, অসাধারণ। এটা বাংলাদেশে এরকম আলেমের সংখ্যা খুব কম ইসলামের ফান্ডামেন্টাল ইতিহাস জানার ব্যাপারে। এইভাবে চূড়ান্ত অপমান করা হয়েছে। এরপরে মামুনুল হক খুব একটি আক্ষেপ করেছেন। এই আক্ষেপটা কি দেখুন,
প্রকৃত অর্থে বাংলাদেশ আসলে সংখ্যালঘু এবং আমরাই সবচেয়ে বেশি বৈষম্য এবং নানা ধরনের অত্যাচার এবং নিপীড়নের শিকার।
ওকে, আমি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চাচ্ছেন,
দেখুন এটি কত কষ্টে কষ্ট পেলে মনে বলেছেন যে আমরাই এদেশের সংখ্যালঘু, অত্যাচারিত হচ্ছি, নির্যাতিত হচ্ছি, আমাদের অত্যাচারের কথা মিডিয়াতে আসছে না। খালেদ মহিউদ্দিনকে কিন্তু প্রশ্ন করে দিয়েছেন। হ্যাঁ, খালেদ মহিউদ্দিনটা মামুনুল হকদেরকে আনে, তাদের শোতে এনে অপমান করে, ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য আনে, তাদের কথা শোনান না, অত্যাচার। মামুনুল হক কত অত্যাচারিত দেখেন, সে এক, উনি একটা আন্দোলন করেছিলেন, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, কিন্তু এইসব খালেদ মহিউদ্দিনের শোতে কোনোদিন তাদের মানবাধিকার নিয়ে, অধিকার নিয়ে, আইনি অধিকার নিয়ে একটি টকশো করেছে খালেদ মহিউদ্দিনটা? করেনি। এ কারণেই বলেছেন যে আমরাই এদেশের সংখ্যালঘু, আমাদের অধিকার নেই। খালেদ মহিউদ্দিন কোনোদিন ইসকন নিয়ে, ইসকন আর পিনাকি ভট্টাচার্যকে ডেকে একটি টকশো করেছে? ইসকন যেত অপকর্ম করেছে সেগুলো নিয়ে একটি টকশো করেছে? করেনি। ইন্ডিয়া যে আমাদের বিরুদ্ধে এত অপপ্রচার প্রচার করছে, খালেদ মহিউদ্দিন একটি টকশো করেছে? করেনি। এই কারণে মামুনুল হক খুব আক্ষেপ করেছেন। এবার দেখুন খালেদ মহিউদ্দিন চূড়ান্তভাবে কিভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে একটি পর্ব।
আপনাদের ইসলামিক আদর্শের রাষ্ট্রের সঙ্গে জামায়াতে ইসলামের ইসলামী রাষ্ট্রের বা অন্য কোনো ইসলামিক দলের আদর্শিক রাষ্ট্রেরও একটা বড় তফাৎ আমরা দেখে যাচ্ছি। এইটা
জামাতের সাথে এবং মামুনুল হকদের সাথে ইসলামের ব্যবধান আছে, এখন কোনটি সঠিক, কিভাবে মাসবে, কোনটা সত্য, এইভাবে তিনি কিন্তু এই বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। মামুনুল হক উত্তর দিয়েছেন, সেটি আর আমি দেখালাম না, আমি দেখাচ্ছি খালেদ মহিউদ্দিনের টর্চারের মাত্রাটি। এই যে দেখুন এবার কিভাবে তিনি ইসলামিক চরমোনাই বা ইসলামী শাসনতন্ত্র এদের সাথে আপনার ঈদে মিলাদুন্নবী নিয়ে বিভিন্ন মতামত, নামাজ কয় রাকাত, কখন হাত বাড়বে, তারাবি কয় রাকাত, এসব নিয়ে একটি বিভ্রান্তি করার চেষ্টা করেছেন।
আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনারা ঈদে মিলাদুন্নবী করবেন কি করবেন না সেটা নিয়ে দুই পক্ষ, তিন পক্ষ, বহু পক্ষ, একশো পক্ষ দাঁড়িয়ে গেছে। আমি শেষ করি, এটি নামাজ কিভাবে পড়া হবে কি পড়া হবে না সেটি আপনারা আসল ইসলাম নাকি চরমোনাই আসল ইসলাম আসল ইসলাম কি আসলে আটরশি, আসল ইসলাম কি আসলে মাওলানা রাজ্জাক সাহেব?
এটা ছিল
এইটা নিয়ে তর্ক ছাড়া তো আমি মানে আর কোনো কিছু দেখি না।
মামুনুল হককে একটি প্রশ্ন করা। খালেদ মহিউদ্দিন এমনভাবে প্রশ্ন করেছেন, যদি এসব সমস্যা মিটে যায় তিনি এমনভাবে ইসলাম মানবেন মনে হয় যেন বাইতুল মোকাররমের খতিব হয়ে যাবেন। হ্যাঁ, অথচ তার কাজই হলো বিভ্রান্তি ছড়ানো। আপনি পড়াশোনা করেন, আপনি জানেন কোনটা সঠিক, আপনি বিভ্রান্ত ছড়ান কেন? আপনি আরেকজনকে প্রশ্ন করে উনি কি না জানে? উনি জানে, কিন্তু ওনার কাছে আরো বড় বড় বিষয় জানতে পারেন। আপনি আপনার জানার সুযোগ আছে, মানুষকে সুযোগ করে দিতে পারেন, কিন্তু আপনি আনেন তাদেরকে অপমান করার জন্য এবং এমনভাবে দেখান আপনার এটা হয়ে গেছে খালেদ মহিউদ্দিনের আয়নাঘর। খালেদ মহিউদ্দিনের টকশো মানে অপমানের টকশো, ঠিকানার আয়নাঘর, ঠিকানার অপমানের টকশো, ইসলামের অপমানের টকশো হিসেবে এটি রূপান্তরিত হয়েছে। শেষমেশ ওই যে একটি প্রশ্নের উত্তর দিয়েছিলেন খালেদ মহিউদ্দিন, সেটি শুনবেন? শুনুন কিভাবে তিনি বিভ্রান্তি ছড়াচ্ছেন বা উত্তর দেয় স্যাঁচরামি দেখাচ্ছেন তিনি কিভাবে, এই দেখুন।
একটু জানতে চাইছি যে ইসলামের নাম নিয়ে কোনো প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয় না, কিন্তু অন্য কোনো ধর্মীয় আলোচনার বা কোনো এরকম কোনো প্রোগ্রাম কি হয়েছে? মানে আসলে তো ইসলামের নিয়ে অনেক ধরনের প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে, সেটা আমিও জানি, সেটা আমি জানি ইসলামের নিয়ে অনেক কিছু হয়েছে।
হ্যাঁ, না, এমনিতেই এমনি এই পুজোর সময় আপনি ব্যাপকভাবে দেখেন,
আরবি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ যেটা ইসলামী শিক্ষা সহ ফার্সি সহ এবং আরো বেশ কিছু জায়গায় নিয়মিত এই ডিপার্টমেন্টগুলিতে নিয়মিত কোরআনের তাফসির, কোরআনের গল্প, কোরআনের থেকে বিভিন্ন উদাহরণ, হাদিসের বিভিন্ন রকম কথা, এগুলি নিয়ে নিয়মিত সেমিনারের আয়োজন করা হয়, নিয়মিত কিন্তু এগুলি করা হয়।
সেটা তো তার একাডেমিক কার্যক্রমের অংশ হিসেবে।
এবং সেইটা শুধু একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে না, মানে সেইটা যে সিনেট হল এর মধ্যেও অনেক সময় সেটা হয়, হয়ে আসছে, হবে, মানে সেটাতে কোনো, কিন্তু আপনি বলছেন যে এটা হয় না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপককে জানতে চাই।
না না, আমি বলছি সেখানে হয় যেমন হয়।
দেখেন মামুনুল হকের ওই যে তিনটি প্রশ্নের একটি ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির, সমাজতন্ত্র, ইসলামিক শাসনতন্ত্র, ছাত্র মজলিস, এদের কাউকে কোনো প্রোগ্রাম করতে দিত না পঞ্চাশ বছর যাবৎ। তিনি উত্তর দিয়েছেন এখানে সিরাত, সিম্পোজিয়াম, কোরআনের গল্প এসব আলোচনা হয়। দেখেন কি শেষরা, এগুলা ইসলামিক স্টাডিজের ক্লাসের বইয়ের পাঠ্য বইয়ের পড়া পড়ানো হয়, সেগুলো নিয়ে আলোচনা হয়। আবার বলছে যে সিনেট হলে নাকি এগুলা নিয়ে আলোচনা হয়। সিনেট হলে তো এমনিতেই স্টাডি করে ইসলামিক স্টাডিজের শিক্ষকরা, ছাত্ররা মাঝে মাঝে যায়, এটাকে বলছে নাকি প্রোগ্রাম, অথচ এটা হলো একাডেমিক প্রোগ্রাম, ক্লাসের প্রোগ্রাম। আর খালেদ মহিউদ্দিন স্যাঁচরামি করে প্রতারণা করে মামুনুল হকের ওই প্রশ্নের উত্তর দিয়েছে যে সেখানে প্রোগ্রাম হয়, কোন টিচারের কাছে নাকি সে জেনে চেয়েছে। স্পষ্ট মিথ্যা বলেনি, সে স্যাঁচরামি করেনি। জবাব দিবেন আপনারা। সবাই অনেক ভালো থাকবেন। আর যারা এই পর্বটি এই এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অবশ্যই অন্তরস্থল থেকে অনেক অভিনন্দন জানাই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
পঁচিশশো চব্বিশ সাল পর্যন্ত যতদিন ওসমানিয়া সাম্রাজ্য, যেটাকে ওনারা খেলাফা বলছেন, সেইটার মধ্যে তিনি ছিলেন, ততদিন পর্যন্ত এটা ছিল। বাকি সময়ের মধ্যে ওনারা এটা প্রতিষ্ঠা করতে চান আবারও। আপনার মতামত শুনতে চাই। তো আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা যাতে।